গত কয়েকদিন ধরেই মনটা কেমন যেন অস্থির ছিল, কোথাও একটা যাওয়ার তাড়া, কিন্তু আবার বাজেটটাও ছিল সীমিত। ঠিক তখনই মনে পড়ল amlasole গ্রামটার কথা। কলকাতা থেকে মাত্র 230 কিলোমিটার দূরে, অল্প খরচে এক সুন্দর ছোট্ট ট্রিপের জন্য আইডিয়াল। আর বেশি ভাবনা চিন্তা না করেই ফোনটা করে ফেললাম dhitang homestay তে। amlasole পৌঁছানোর পর মনে হলো যেন কোনো স্বর্গরাজ্যে এসে পড়লাম। উফ, কি সুন্দর জায়গা! চারিদিকে সবুজে মোড়া পাহাড় আর জঙ্গল, নিরিবিলি পরিবেশ আর সেই শান্তির আবেশ, সব মিলিয়ে অভিজ্ঞতাটা ছিল সত্যি অসাধারণ। আর dhitang homestay র কথা না বললেই নয়, ওখানকার সুস্বাদু খাবার যেরকম পাতা পোড়া চিকেন, দেশি চিকেন, এইসবের স্বাদ এখনও জিভে লেগে আছে। এর সাথে ওখানকার স্টাফদের আন্তরিকতা আর ঘরের মতো পরিবেশ আমাদের মন ছুঁয়ে গিয়েছিল। আর সেই জঙ্গলের ট্রেক, যা ছিল একেবারেই অবিস্মরণীয়। প্রকৃতির এতটা কাছাকাছি এসে নতুন অনেক কিছু জানতে পারা, এই অভিজ্ঞতা সত্যি ভুলবার নয়। এই নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও আপলোড করেছি আমাদের চ্যানেলে, যদি এখনও আপনারা না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি রইল, একবার দেখে নেওয়ার অনুরোধ করলাম। আজকের ব্লগে আমরা আপনাদের নিয়ে যাব amlasole থেকে সহজেই ঘুরে নেওয়া কিছু অফবিট দর্শনীয় স্থান দেখতে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। Hello everyone, welcome to our channel Wander with DebRitu. আজকে আমাদের আমলাসোলের সেকেন্ড ডে। আমরা একটু পরেই আজকে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব সাইট সিইংয়ের উদ্দেশ্যে।
স্নান বান করে পুরো রেডি, এখন আমরা বেরোবো সাইট সিইং করতে। তিনটে পয়েন্ট যাব, একদম অফবিট তিনটে জায়গা আপনাদেরকে দেখাবো। আর এখন আমরা আপাতত যাচ্ছি, একটু ব্রেকফাস্ট করে নেব, নিয়ে তারপরে অটো দাদা আমাদের দাঁড়িয়ে আছেন, বেরিয়ে পড়বো।
ব্রেকফাস্টে খেয়ে নিলাম আমরা গরম গরম লুচি, আলুর তরকারি আর ডিম সিদ্ধ। এখানকার প্রত্যেকটা খাবারের স্বাদই খুব ভালো ছিল আর এইটাও খুব ভালো ছিল। আজকে আমাদের প্রথম সাইট সিইং স্পট হবে রঙিন পাহাড় বা খাদান ডুংরি। পাহাড় দেখতে কারই না ভালো লাগে বলুন তো? সবুজে মোড়া পাহাড় দেখলে সবারই মনটা ভরে যায়। তবে হ্যাঁ, আজকে এখন যেখানে যাচ্ছি সেটা কিন্তু সবুজে মোড়া পাহাড় না, বরং রঙিন পাহাড়। এতদিন জানতাম এরম রঙিন পাহাড় শুধু অস্ট্রেলিয়াতেই দেখা যায়, তবে যখন জানতে পারলাম যে আমাদের রাজ্যেও এরম রঙিন পাহাড় আছে, তখন খুবই এক্সাইটেড হয়ে পড়লাম। লাল মাটির জেলা ঝাড়গ্রামের বেলপাহাড়িতেই দেখতে পারবেন এই রঙিন পাহাড়কে। এরম শুনেছি এই রঙিন পাহাড়কে দেখে মনে হয় যেন কেউ রং তুলি দিয়ে রাঙিয়ে দিয়েছে পাহাড়ের প্রত্যেকটা পাথরকে।
আজকে আমরা আমাদের জন্য তিনটে স্পটই বেছে নিয়েছি। ম্যাক্সিমাম স্পটই বেশ অফবিট, খুব একটা লোকজন ওখানে যায় না। তবে আপনারা যখন amlasole যাবেন, আপনারা চাইলেই অনেক জায়গায় ঘুরে দেখতে পারবেন, যেরম কি কাঁকড়াঝোড়ের সবকটা স্পট, যেরম কি ভৈরব মন্দির, Kankrajhor forest, Amjharna elephant tower, Burudi dam, Dharagiri falls, Ketaki ঝর্ণা, সবকটাই আপনারা চাইলে দেখে নিতে পারেন। তাছাড়াও আপনারা বেলপাহাড়ি ঘুরে নিতে পারেন। বেলপাহাড়িতে যেরম Ghagra waterfalls, Tarafani barrage, Gadrasini hill, Khadarani lake, Laljal cave, Dhangi Kusum, প্রত্যেকটা পয়েন্ট আপনারা চাইলে দেখে নিতে পারেন। হাতে যদি আপনাদের আর একটা দিন এক্সট্রা থাকে, আপনারা ঘাটশিলা সাইডটাও কিন্তু ঘুরে দেখতে পারেন। আর আমাদের আজকে তিনটে স্পটে ঘোরা এই জন্য কেন কি বেলপাহাড়ি আমাদের ম্যাক্সিমাম স্পটই ঘোরা আছে, আর সেই ব্লগ আমাদের অলরেডি চ্যানেলে আছে। আপনারা সেটা যদি মিস করে থাকেন, আমরা সেই লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে।
পৌঁছে গেলাম এখন রঙিন পাহাড়ে। এখান থেকে ওই 500 মিটার মতো ট্রেক আছে। তো এখানে পৌঁছে আপনারা রাস্তাটা হয়তো চিনতে পারবেন না। তো আমাদের সাথে গাইড এসেছিলো হোমস্টে থেকে, তো আপনারা আসলেও গাইড নিয়ে আসবেন। আজকে আমাদের অটো তিনটে স্পট ঘোরাবে, একটা তো রঙিন পাহাড়, আরও দুটো দেখতে পারবেন ভিডিওতে। তো তিনটে স্পট ঘোরানোর জন্য অটো নেবে 1300 টাকা। আর অটোটা হোমস্টে থেকেই ঠিক করে দিয়েছিল।
ফাইনালি পৌঁছে গেলাম রঙিন পাহাড়ের একদম কাছে। আপনাদেরকে দেখাচ্ছি সবটা। এই যে দেখুন সামনে, ঠিক অ্যাকচুয়ালি পাহাড় না, যা বুঝলাম একটা 10 বাই 10 পাথরের মতন, আর ওইটাই একটু রঙিন, দেখতে পাচ্ছেন তো? এই যে একটা ছোট্ট পাথর আর কি, সেটা রঙিন। আর সেখানে আবার কতজন কত কিছু লিখে রেখেছে।
আমাদের পার্সোনালি এই জায়গাটা একটু হাইপ লাগলো, এমন খুব একটা এমন কিছু নেই এখানে। মানে কষ্ট করে অলমোস্ট 500 মিটার হেঁটে এরম রাস্তাতে, মানে একটু আপহিল রাস্তায় হেঁটে আসতে হবে। তো মানে এসে খুব একটা লাভ হবে না। মানে একটাই ছোট্ট পাহাড় একটুখানি মানে মাল্টি কালার্ড টাইপ আছে, পাথরগুলো আর কি সাদা লাল। তো এই জায়গাটা আরামসে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, এমন কিছু নেই।
এই জায়গাটা নিয়ে আমাদের দুজনের এক্সপেকটেশন একটু বেশি ছিল, আর রিয়েলিটিটা অ্যাকচুয়ালি একটু অন্যরকম ছিল, তাই হয়তো আমাদের অত ভালো লাগেনি। চাইলে আপনারা আসতেই পারেন। পার্টিকুলারলি ওই জায়গাটা পৌঁছানোর জন্য যেই ট্রেকটা আছে জঙ্গল দিয়ে, 500 মিটারের ট্রেকটা কিন্তু খারাপ লাগবে না, বেশ অ্যাডভেঞ্চারাস ট্রেক। একবার এসে দেখতেও পারেন, কোনো অসুবিধা নেই। এক্সপেকটেশন খুব বেশি নিয়ে আসার দরকার নেই। এখন বেরিয়ে পড়লাম ওখান থেকে, নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি, সেটা হলো কেতকী লেক, আমাদের খুব একটা ফেভারিট জায়গা। আর তো চলুন, আমাদের আজকে অ্যাকচুয়ালি ফিরে লাঞ্চও করার আছে, একটু তাড়াহুড়ো করছি আমরা।
পৌঁছে গেছি আমাদের দুজনেরই খুব একটা পছন্দের জায়গা, সেটা হচ্ছে কেতকী লেক। আমরা কিছুদিন আগেও এখানে এসেছিলাম, তারও ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। পুরো বেলপাহাড়ি সব স্পটগুলো আমরা ওই সময় কভার করেছিলাম। এইবার আমরা সবকিছু আর বেলপাহাড়ির কভার করছি না, এইটা আমরা রঙিন পাহাড় গেছিলাম তো ওই রাস্তাতেই পড়ে বলে আমরা আবার চলে এলাম, ভাবলাম আরেকবার দেখে যাই জায়গাটা। তো আপনারা যখন amlasole আসবেন তখন আপনারা না পুরো বেলপাহাড়ি সাইডের সব স্পটগুলো দেখে নিতে পারেন।
কেতকী লেক ধাঙ্গিকুসুমের নিকটে অবস্থিত একটি অনন্য প্রাকৃতিক স্থান, যা তার নীরব সৌন্দর্য এবং চারপাশে সবুজে ঘেরা পরিবেশের জন্য বিখ্যাত। এটি ভ্রমণপ্রেমী ও প্রকৃতিপ্রেমীদের কাছে খুব প্রিয় স্থান। লেকের স্বচ্ছ জল এবং চারপাশের পাথুরে টিলা, সবুজ বনানী মিলে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। খাদানডুংরি রঙিন পাহাড় থেকে কেতকী লেকের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। বর্ষার পরে এবং শীতকালে এই লেকটি সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে। চারপাশে ফুলের গন্ধ এবং হালকা ঠান্ডা বাতাসে এখানে বসে সময় কাটানো এক অনন্য অভিজ্ঞতা।
স্থানীয় মানুষজনের কাছে কেতকী লেক একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। ভ্রমণকারীরা এখানে পিকনিকের জন্য আসেন এবং লেকের চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন।
পৌঁছে গেলাম আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন ভৈরব থানে।
কাঁকড়াঝোড়ের ভৈরব থান একটি অত্যন্ত সুন্দর ও শান্তিপূর্ণ স্থান, যা প্রকৃতির কোলে লুকিয়ে আছে। এখানে একটি প্রাচীন শিব মন্দির রয়েছে, যা এই জায়গার মূল আকর্ষণ এবং ভক্তদের কাছে খুবই পবিত্র। চারপাশে শাল, শিমুল ও আম গাছের সমাহার এবং প্রচুর পাখির আনাগোনা জায়গাটিকে আরও জীবন্ত করে তুলেছে। একটি ছোট বাঁধ এখানকার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। বাংলা ও ঝাড়খণ্ডের সীমানায় অবস্থিত এই জায়গায় প্রকৃতির সঙ্গে কিছুটা সময় কাটানোর সুযোগ মেলে। kankrajhore এলে ভৈরব থান অবশ্যই ভ্রমণ করুন। dhitang homestay থেকে এই জায়গাটির দূরত্ব মাত্র 4 kilometre.
Good morning from Amlasole. আমরা আজকে এখান থেকে চেক আউট করে বাড়ি ফিরে যাব। বলে রাখি, এই dhitang homestay নিয়ে আমাদের একটা পুরো ভিডিও আছে, আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সেই ভিডিওটা যদি আপনারা কোনো কারণে মিস করে থাকেন তাহলে লিঙ্কটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, একবার আপনারা দেখে নিতে পারেন। আজকে আমরা আমাদের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে আর ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের আপনাদের সাপোর্টের কিন্তু খুব প্রয়োজন।